ইল্লাল্লাহ। মুনকির নকির আসবে যখন আমার 3.5 হাত করে, দয়াল নবী পাশে থেকে আমার জবাব নিজে দিয়ে দিবে নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তরিকার ভাই আশিকি ভাই বাজার, আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি, সময় সংক্ষেপের কারণে আমি দু চারটা কথা বলে বিলাস শেষ করে দেব। কারণ এই যে 11টা মাস পরে আবার এই রমজান মাস আমরা ফিরে পেয়েছি বাইশে বাজার, কিন্তু দেখা গেছে আগামী বছর হয়তো এই রোজা আবার আপনার ভাগ্যে নাও আসতে পারে। তাহলে এই রোজাটা যদি আমরা এই দেহকে যদি পবিত্র করতে পারি, তাহলে আমার মানব জন্মটা ব্যর্থ কি পরিপূর্ণ হয়ে যাবে। কারণ আজকে আমরা যেমন মনে করেন আত্মার একটা খোরাক যেটা আমরা অন্তরের মধ্যে দিয়ে খাই, সেটা থেকে যখন বরণ করে যদি আমরা এই মুখ দিয়ে যখন সত্য কথার মধ্যে অতিবাহিত হয়ে থাকি, যদি সেটা পরিপূর্ণ করে যাইতে পারি, তাহলে আমাদের মানব জন্মটাই ধন্য হয়ে যাবে। এমনকি আমার যে দেহের মধ্যে হৃদয়ে যে একটা কাবা, সেই কাবাটা যদি আমরা এই মাহে রমজান রহমত আল্লাহ নবীকে ভালোবেসে যদি আওলাদ রাসূলের ভালোবাসার মধ্যে আবৃত হয়ে যদি আমরা সেটা পালন করে যাইতে পারি, তাহলে আমাদের এই দেহটাও পরিষ্কার পবিত্রতা হয়ে যাবে। কিন্তু এই মাহে রমজান মাসের মধ্যে যে রহমত আমরা পাবো, এটা অন্যান্য দিনের মধ্যে সেটা আর পাবো না। এই মাহে রমজান আমাদের ভাগ্যে আর হবে কিনা এটা কিন্তু আমরা কেউ জানতেছি না এবং বলতে পারতেছি না। এই জন্য রহমত আল্লাহ আলামিনের রহমত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সেই রহমত আল্লাহ আলামিনের প্রেম ভালোবাসা রহমত দ্বারা আমাদেরকে যখন এই জগৎ থেকে সেই পরজগতে যাইতে হবে, সেদিন যেন আমার রহমত আল্লাহ আলামিন আমার দয়াল নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার পাশে যদি থাকে, তাহলে আমাদের এই মানব দেহে আর কোনো অযন্ত্রণা থাকবে না। এই জন্য সেই আওয়ালে নবী, জাহের নবী, বাতেন নবী, হায়াতুল মুরসালিন নবীর উম্মত হিসেবে আল্লাহ যাকে ভালোবাসে, আল্লাহ যাকে সম্মান করে, সেই নবীর সম্মানার্থে আমরা একটু দাঁড়িয়ে তাজিম করবো। 12 রবিউল সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। জিব্রাইল ডাকে বারে বার খুলে দাও আসমানের দ্বার, এসেছে নবীদের সরদার করিতে মাওলা দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো আপনি যে নূরে তে পয়দা, আপনার নূরে তামাম জাহান পয়দা, আপনি যে কাবার বাবা, আশিকদের গলা রমালা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কলেমায় পড়ি আপনার নাম জানে শুনি আপনার নাম, নামাজে নবী আপনাকে সালাম আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মরণে থাকি বয়েকা কবরে থাকি বয়েকা হাইসরে উঠিব একা, সেদিন পাই যাবে দয়াল নবী আপনার দেখা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী গো, রওজা হইতে উম্মতে ডাক পারে শুনিতে, রসুল গো রওজা হইতে উম্মতের ডাক পারে শুনিতে, উম্মতের লাশ কবরে রাখিতে লইবেন গো আপন কোলেতে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব।
সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা। বালাগাল কামাল কাশামাতু জাবি জামালিহি সানাতু জামিউ কসালিহি সাল্লু আলাইহি আলিহি বিজয় রব্বি বদর সালাম করে জরবে কে বরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তরিকা ভাই, আশিকি ভাই, বাজান যারা এখানে সমবেত হয়েছে, আজকে আমরা এই চার রোজার আজকে ইফতারির আগ মুহূর্তে কথাটা একটু খেয়াল করে শুনবেন বাজান, আপনারা কথা বলেন না বাজান। আজকে আমরা এই চার রোজার ইফতারের আগ মুহূর্তে আল্লাহ বলছে, ইফতারের আগ মুহূর্তে যদি কোনো ব্যক্তি রোজার মধ্যে অন্তর্হিত হয়ে যদি একবার দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আমি আল্লাহর দরবারে যদি প্রার্থনা করে রে, আমি আল্লাহ কখনো কাহার করে থাকতে পারি না। এই জন্য বাজান ইফতারের আগ মুহূর্তে আজকে আমার সেই চার তরিকার মহান মুর্শিদ আল্লাহ সৈয়দ আসিফ আল হাসান রিজভী বাবা জানের নির্দেশে, বর্তমানে গদিনী পীর আরাফাত আল হাসান রিজভীর নির্দেশে আমার তরিকার ভাই, আত্মার ভাই, আবুল ভাই এই বাৎসরিক অনুষ্ঠানটা করতেছে। আজকে এই রোজার মধ্যে আমরা তার জন্য দোয়া করবো। আজকে এই অনুষ্ঠানকে উছিলা করে যে ব্যক্তিদেরকে সে ইফতার করাবে, ইফতারের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার জীবনের গুনাহটা মাফ করে দিয়ে তাকে জান্নাত নসিব করে দেয়। আমরা সকলে সকলের জন্য দোয়া করবো বাজার, কারণ আজকে এই বলছি, আজকে এই রোজার মাসে আপনাদের সম্মুখে বসে কথা বলতে পারতেছি, কিন্তু আর 5টা মিনিট বাঁচবো কিনা এটার কোনো গ্যারান্টি নাই। আরেকটি কথা বাজার না বললে হয় না, আজকে আমরা যারা এখানে আসছি আপনাদের কাছে হাত জোর করে একটা অনুরোধ করব, যদি কোনো ব্যক্তি মার মনে বাবার মনে যদি কোনো রকমের কষ্ট দিয়ে থাকে, এখনো আমাদের সময় আছে তাদের কাছ থেকে ক্ষমাটা চেয়ে আমরা যেন এই জগৎ থেকে পরজগতে যাইতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করে দেন। সেই হিসাবে যার মা বাবা চলে গেছে, আজকে এই রোজার মাসে যদি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যদি প্রার্থনা করি, তাহলে আল্লাহ বলছে এই মাহে রমজানকে উসিলা করে আমি সমস্ত দোয়া কবুল এবং মঞ্জুর করে নেব। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে সকলের জন্য দোয়া করবো। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাওলা গো, আমরা তো রাখাত দানাই গুনাহগার গো মাওলা, তোমার নাম কারীম সত্তর জব্বর আমার গো মাওলা। মাওলা কোরআনে ফরমাইছে তোমার নাম রহমানুর রহিম। মাওলা চেয়ে দেখো আজকে চার রোজার ইফতারের আগ মুহূর্তে গো মাবুদ মাওলা, আসরের নামাজ আদায় করে তোমার বন্ধু রহমাত আল্লিল আলামিনকে ভালোবেসে মাবুদ মাওলা, তোমার বন্ধুর সাথে মিলাদের দুঃখে আমি করেছি গো মাবুদ মাওলা। এর মধ্যে যদি কোন রকমের ভুল ত্রুটি হয়ে থাকে মাওলা, নিজ গুণে ক্ষমা করে দিয়ে আজকের এই মিলাদকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও গো মাওলা। মাওলা আজকের এই মিলাদকে উসিলা করিয়া তুমি আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিও মাওলা। মাওলা আজকে রমজান মাসে রোজার মাসে চার রোজা ইফতারের আগ মুহূর্তে তোমার কাছে দুইটা চোখের পানি ফেলে দিয়ে মাওলা ভিখারি বেশি হাত বাড়াইছি। মাওলা ভিখারিদের হাতকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না মাওলা। তোমার নাম রহমানের রহিম, তোমার রহমান নামের উসিলা করে তুমি আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও মাওলা। এই মাহে রমজানকে উসিলা করে, এই রোজাকে উসিলা করে মাওলা তুমি আমাকে জান্নাত নসিব করে দাও মাওলা। মাওলা আজকে আমরা যারা হাত বাড়াইছি আমার চার তরিকায় মহান মুর্শিদ আল্লাহ বলছে তাতে দেশবিকে উসিলা করিয়া, বর্তমানে গদিরি সিদ্ধির আরামত আল্লাহ দেশবিকে উসিলা করিয়া, আমার আব্বা হুজুরকে উসিলা করিয়া, দাদা হুজুর গুলাম মাওলা রেজবিকে উসিলা করিয়া, দাদি হুজুরকে উসিলা করিয়া, বড় বড় যত আওলাদের রাসূল আছে গো মাওলা, প্রত্যেককে উসিলা করে তুমি আজকের তুমি কবুল আর মঞ্জুর করে দাও মাওলা। মাওলা বিশ্বে যত পীর মাশায়েখ গাউস কুতুব ওলি আল্লাহ আছে মাওলা, সেই শাহজালাল শাহপরান বাবাকে উসিলা করিয়া, খাজা মারুতি রহমাতুল্লাহ আলাইহিকে উসিলা করিয়া, বড় পীর আব্দুল কাদের জিলানীকে উসিলা করিয়া, ইমাম হাসান হুসাইনকে উসিলা করিয়া, মা ফাতেমা জোহরাকে উসিলা করিয়া, মাওলা আলী রহমাত আল্লিল আলামিনকে উসিলা করিয়া, দয়াল নবী রহমাত আল্লিল আলামিনকে উসিলা করিয়া, আল্লাহ যে কালিমার বিনিময়ে আদম আদম আলাইহিস সালাম মাফ পেয়েছিল সেই কালিমাকে উসিলা করে তুমি আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আমাদের জীবনের গুনাহটা তুমি মাফ করে দাও মাওলা। মাওলা গো, আমরা যারা হাত বাড়াইছি এই চার রোজা ইফতারের আগ মুহূর্তে হাত বাড়াইছি মাওলা, আমরা যেন কেন যেন জন্মে দুঃখী মাকে হারিয়ে তুমি কাঙ্গাল হয়েছি মাওলা, কিনে জেনে জন্মে দুঃখী বাবাকে হারিয়ে তুমি কাঙ্গাল হয়েছি মাওলা। মাওলা চেয়ে দেখো আজকে মার কথা বাবার কথা মনে করে দুটো চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছি মাওলা। চোখের পানিকে উছিলা করিয়া মাওলা আজকে আমাদের প্রত্যেকের বাবা মার কবর আযাব চিরতরে তুমি বন্ধ করে দিও মাওলা। মাওলা তাদের আমলনামা ডান হাতে নিয়ে হাসর নশর করার জন্য তৌফিক দান করে দিও মাওলা। মাওলা যার বাবা মা দুনিয়ায় জীবিত আছে, দুনিয়া থেকে বাবা মার খেদমত করে জান্নাত কামাই করার জন্য তুমি তৌফিক দান করে দিও মাওলা। মাওলা আমরা যারা হাতে বাড়াইছি কিরে যেন দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া বেশি কেড়ে যেন জোরার ভাইকে হারিয়ে তুমি কাঙ্গাল হয়েছি মাওলা, কেড়ে যেন তরিকার ভাই আত্মার ভাইকে হারিয়ে তুমি কাঙ্গাল হয়েছি মাওলা। আজকে যে গ্রামে বসে তোমার শাহী দরবারে হাত বাড়াইছি মাওলা, এই গ্রামে অনেকে ব্যক্তি তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে মাওলা, জানি না কে কোন অবস্থান আছে মাওলা। আজকের এই মিলাদকে উসিলা করে, মাহে রমজানকে উসিলা করে, রোজাকে উসিলা করে মাওলা, প্রত্যেকের কবর আযাব তুমি চিরতরে বন্ধ করে দিও মাওলা। মাওলা তাদের আমলনামা ডান হাতে নিয়ে হাসর নাসর করার জন্য তৌফিক দান করে দিও মাওলা। মাওলা আমার তরিকার ভাই, আত্মার ভাই আবুল ভাই আজকে এই মুর্শিদ প্রেমে আবিদ্ধ হয়ে এই বাৎসরিক অনুষ্ঠানটা করতেছে, তুমি কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। আজকের এই মিলাদ উসিলা করে যে তবরকের আয়োজন করেছে মাওলা, তুমি কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। এই তবরক যে যে নিয়তে খাবে প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পুরা করে দিও এবং ইফতারি হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। মাওলা আমাদের সাথে অনেক ভাই বাজান মুরব্বীরা আছে মাওলা, যার হাতটা তোমার পছন্দ হয়ে হাত উসিলা করিয়া তুমি আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আমার ভাইকে তুমি প্রতি বছর এই অনুষ্ঠানটা করার জন্য তৌফিক দান করে দিও মাওলা। আমাদের সাথে অনেক মা বোনের হাত বাড়াইছে, প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পুরা করে দিও। মা ফাতেমা তো জোহরের সাথে তুমি তাদেরকে জান্নাত নসিব করে দিও মাওলা। আজকে বর্তমান গদিনিশিটির আরাফাত আল হাসান রেজভীর হাত উসিলা করে তুমি দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রব্বানা তুহিনা ওয়া লা তুকতালানা আনতা মাওলানা ফানসুরনাল কামিল কাফিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা গাফির লানা সাইয়্যিদানা তাফানা মিনাল আবরার। সুবাত মুশরিকিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুন্নাহ মিন বাকি কালিমা তানতাই ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।